Hello everyone, welcome or welcome back to my channel DESI BONG BEAUTY. So আজ আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতে পারছো, সেম গতানুগতিক ওই একই ব্যাকগ্রাউন্ড থেকে একদম ডিফারেন্ট একটা ব্যাকগ্রাউন্ডে আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি রিকোয়েস্টেড ভিডিও প্লাস আমার একটা জার্নি, because তোমরা যারা আমাকে বহু বছর ধরে আমার যখন ইউটিউব চ্যানেল আমি স্টার্ট করেছিলাম, একদম স্টার্টিং থেকে যখন আমাকে তোমরা ফলো করতে, তখন তোমরা জানবে বা দেখে থাকবে যে আমার হেয়ার ছিল একদম কার্লি, রাইট? মানে not that much curly যে একদম কার্ল বেসড হেয়ার, বাট ছিল, মানে সামনের দিকটা ছিল অ্যাকচুয়ালি কার্লি অ্যান্ড পেছনটা ছিল wavy. But day by day আমার কেমিক্যাল প্রোডাক্ট ইউসেজের জন্য বা তোমরা বলতে পারো কেমিক্যালি ট্রিটেড হেয়ারের জন্য আমার চুল বিপর্যস্ত হয়ে পড়েছে, যার জন্য এখন আমার চুলের কন্ডিশন খুব খারাপ ছিল। এখন অনেকটা বেটার, কিন্তু সেই ভার্জিন হেয়ারটা তো এখনই হুট করে পাওয়া সম্ভব নয়। তার জন্য একটা প্রপার রুটিন ফলো আপ করতে হয় বা সেই ডিজায়ার্ড রেজাল্ট পাওয়ার জন্য আমাকে একটা হোম রেমেডি বা কিছু ফলো করতে হবে, যেটা আমি আগে করতাম এবং যার জন্য আমার এত সুন্দর লম্বা ঘন চুল ছিল, যেটা আমি লিটারালি মিস করি। তোমরা যদি আমার আগের ভিডিওসও দেখে থাকবে তাহলে তো সকলেই জানোই যে কত সুন্দর হেয়ার কেয়ার রিলেটেড টিপসও আমি তোমাদের সাথে শেয়ার করতাম। আর বিগত কয়েকদিন ধরে আমার সেরকমভাবে হেয়ার কেয়ার রিলেটেড কিছু শেয়ার করা হয় না, বাট একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, কিছুদিন যাবৎ এই যে রুটিনটা আমি যেটা ফলো আপ করছি সেটা করার পর, মানে 2 থেকে 3 মাস ধরে আমি করছি কন্টিনিউয়েশন, তারপরে আমার হেয়ারে কিন্তু এই ধরনের রেজাল্ট এসছে, যেখানে দেখতে পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে বেবি হেয়ার্স, প্রচুর বেবি হেয়ার্স এসছে। অ্যান্ড রাইট now আমার চুলের কন্ডিশন অনেকটা বেটার অ্যান্ড দেখো সেই ওয়েভটাও অনেকটা এসছে। সো this is actually, তো আজকের ইন্ট্রোডাকশন পার্ট আমি বেশি বড় করবো না, সো সাথে শেয়ার করবো এমন একটা রেমেডি যেটা তোমরা বাড়িতে ইউজ করতে পারবে এবং ডেলি বানাতে পারবে, ডেলি বানিয়ে ইউজ করতে পারো বা স্টোর করে রাখতে পারো। আজকে আমি একটা এমন হেয়ার অয়েল তোমাদের সাথে শেয়ার করবো যেটা যদি ইউজ করো তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন, তাহলে কিন্তু তোমরা তোমাদের যে হেয়ার ফলের issue, even as well as তোমাদের যে পাতলা হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এবং চুল বাড়ছে না, লম্বা হচ্ছে না, সেই ধরনের অনেক রকম problem, even as well as ড্যান্ড্রফের problem থেকেও কিন্তু তোমরা অনেকটা রিলিফ পাবে। এবং যাদের রাফ হেয়ার, প্রচণ্ড ড্যামেজ রাফ হেয়ার আমার মতন, তাদের জন্য কিন্তু এই হেয়ার অয়েলটা একদম জাদুর মতন, ম্যাজিকের মতন কাজ করবে। আমি তোমাদেরকে 100% গ্যারেন্টি দিচ্ছি। ইয়েস, তোমাদের DESI BONG BEAUTY পূজা তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছে। একবার আমার কথা শুনে এই হেয়ার অয়েলটা অ্যাটলিস্ট 1 মাস ইউজ করো, তোমরা ডেফিনেটলি 100-এ 100% একবার ইউজ করলে রেজাল্ট তো পাবেই পাবে, আর 1 মাস ইউজ করলে তো কথাই নেই। আর যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সকলকে সুস্বাগতম। আর যারা আমাকে এতদিন ধরে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এত বড় করেছো, আমাদের পরিবারটাকে এত বড় করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন করে আমার চ্যানেলটাকে দেখছো, please subscribe to my channel and please don't forget to press the bell icon, কারণ যখনই আমি কোনো নতুন ভিডিও করব তার নোটিফিকেশন দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে একজন নতুন, মানে নতুন বলবো না, তোমরা নতুন হয়তো দেখছো নতুন করে, ইনি হচ্ছেন মাম্মা।
যার তিনখানা কিটেন রয়েছে, তিনটে কিটেনই আমার সাথে থাকে। এখন এসছে, যেহেতু আমি ভিডিও করছি সেটা দেখার জন্য। She is very curious actually. আর এটা হচ্ছে ওর একটা বেবি, ওর নাম কোকো। কোকো হাই বলে দাও সবাইকে। তো এদেরকে নিয়ে আমি পার্টিকুলার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। যদি তোমরা এরকম ধরনের কন্টেন্ট দেখতে চাও পার্টিকুলার ওদেরকে নিয়ে, তাহলে সেটা আমি শেয়ার করবো। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকের এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা বানাতে যেই প্রধান ইনগ্রিডিয়েন্টগুলো লাগছে সেটা হচ্ছে কালো জিরে, পেঁয়াজ আর লাগছে কারি পাতা। কারি পাতার পাউডার তোমরা ইউজ করো না, তাহলে কিন্তু কনসিস্টেন্সি ঠিক থাকবে না, পাউডারি পাউডারি হয়ে যাবে এবং গুঁড়ো গুঁড়ো মনে হবে চুলে। কিন্তু হেয়ার অয়েলে যখনই করবে, মানে হেয়ার অয়েলিং যখনই করবে আটকে যাবে। তো আমি এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের, তার সাথে 7-8টা আমি এখানে কারি পাতা ব্যবহার করেছি। তোমরা চাইলে কোয়ান্টিটি তোমাদের অনুযায়ী বাড়াতেও পারো, কমাতেও পারো। আর নিয়েছি 1 টিস্পুন অফ কালো জিরে, আর নিয়ে নিয়েছি এখানে শালিমার নারকেল তেল। শালিমার তেলের বদলে কিন্তু তোমরা এক্সট্রা ভার্জিন অয়েলও ইউজ করতে পারো। তারপরে কিন্তু বাটিটাকে জাস্ট আমি গরম করে নিয়েছি। যতক্ষণ না অবধি এই ইনগ্রিডিয়েন্টগুলো শুকোচ্ছিল ততক্ষণ অবধি কিন্তু আমি এটা ফুটিয়ে নিয়েছি, মানে তেলটা পুরো ফুটিয়ে নিয়েছি। তারপরে ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিয়েছি। দেখো তোমরা একটা পরিষ্কার বাটিতে, তোমরা চাইলে প্লাস্টিকের বাটিতেও কিন্তু ব্যবহার করতে পারো, মানে প্লাস্টিকের বাটিতেও এটা ছেঁকে নিতে পারো, তোমাদের ওপর নির্ভর করছে সেটা। তারপরে ইউজ করতে হবে এখানে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল তোমরা জানো হেয়ার গ্রোথের জন্য ভীষণভাবে সাহায্য করে। যাদের হেয়ার একেবারেই পাতলা তাদের কিন্তু মানে সাজেস্ট করা হয় যাতে ক্যাস্টর অয়েল ইউজ করার জন্য। এবং আরেকটা জিনিস, ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলে একটা ময়শ্চারাইজেশন, একটা ন্যাচারাল কন্ডিশনার হিসেবেও কাজ করে। তোমরা যদি চাও তোমরা ইউজ করতে পারো। দেখো ভিটামিন ই অয়েল আমি ইউজ করেছি, ভিটামিন ই ক্যাপসুলের অয়েল, এটাও কিন্তু ব্যবহার করতে পারো।
হেয়ার অয়েল ম্যাসাজ করার একটা পারফেক্ট টেকনিক হচ্ছে তোমরা দুদিকে পার্টিশন করে নেবে। পার্টিশন করে কিন্তু তোমরা যদি হেয়ার অয়েলিং করো তাহলে তোমাদের প্রত্যেকটা হেয়ার স্ট্র্যান্ডে কিন্তু ইভেনলি অয়েলটা স্প্রেড হবে। তো এটার কোনো মেন আলাদা কোনো ফান্ডা নেই, জাস্ট নর্মালি কিন্তু আমরা এরকম ভাবে হাতের মধ্যে নিয়ে ভালো করে গোড়া থেকে একদম ম্যাসাজ করব।
বন্ধুরা, পেঁয়াজের মধ্যে রয়েছে সালফার, যা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে স্টিমুলেট করে এবং আমাদের হেয়ার ফলিকলকে স্ট্রং করে, যা কিন্তু আমাদের ফাস্ট হেয়ার গ্রোথ হতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে রয়েছে এমন কিছু মাইক্রোবিয়াল প্রপার্টিজ যা আমাদের স্ক্যাল্পের ইচিং প্রবলেম, ড্যান্ড্রফ প্রবলেম এবং অ্যাজ ওয়েল অ্যাজ ইনফেকশনকেও কিন্তু দূর করতে সাহায্য করে। বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছো আমার কিন্তু প্রচুর গ্রে হেয়ারের সমস্যা, আর এই হেয়ারগুলো কিন্তু প্রিম্যাচিওর। অ্যান্ড সিরিয়াসলি যেহেতু আমার এরকমভাবে প্রিম্যাচিওর গ্রেইং হেয়ার হয়েছে, এরকম অনেকেই আছো যারা ক্যামেরার ওপার থেকে আজকে ভিডিওটা দেখছো, এই সেম প্রবলেমে তোমরাও ভুক্তভোগী, তাদের জন্য কিন্তু আমি এখানে কারি লিভস ইউজ করেছি, যা কিন্তু আমাদের প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ারকে কন্ট্রোল করে এবং নতুন করে কোনো রকম পাকা চুল হতে দেয় না। এছাড়াও চুলের নিউট্রিশন প্রোভাইড করে, প্রোটিন প্রোভাইড করে এবং অল ওভার চুলের হেলথকে কিন্তু সুন্দর করে।
যারা একেবারেই পেঁয়াজটাকে স্কিপ করতে চাইছো, মানে পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারছো না, তাদেরকে বলবো এটা না করে তোমরা কিন্তু পেঁয়াজের রসটাকে ব্যবহার করতে পারো তেলের মধ্যে ডিরেক্ট, বা এছাড়াও তোমরা পেঁয়াজটাকে যদি এরকম ডুমো ডুমো করে কেটে ইউজ করো তাহলে তার গন্ধটা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল 3 ফোঁটা 4 ফোঁটা ব্যবহার করতে পারো, তাহলে গন্ধ একেবারেই থাকবে না। আর এছাড়াও তোমরা যদি আরও বেশি বেনিফিট পেতে চাও, এর মধ্যে কিছুটা মেথি দানাও দিতে পারো তোমরা। তারপরে তেলটা বানিয়ে কিন্তু স্টোর করতে পারো, 1 মাস 2 মাস 3 মাস আরামসে থেকে যাবে, ফ্রিজে রাখার দরকার নেই। মাঝে মধ্যে কিন্তু এর যে ইনগ্রিডিয়েন্টগুলো তোমরা মিক্স করেছো সেগুলো যদি তোমরা না চেকেও ইউজ করো তাহলেও কিন্তু ভীষণ ভালো, তোমরা কিন্তু রোদে দিয়েও ব্যবহার করতে পারো। তোমাদের যাদের ড্যান্ড্রফের প্রবলেম রয়েছে তারা কিন্তু নিশ্চিন্তে এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারো, কারণ কালো জিরের ব্যবহারে কিন্তু তোমাদের হেয়ারে যদি জেদি ড্যান্ড্রফ থাকে সেটাও দূর হয়ে যাবে। অল ওভার হেয়ারকে কিন্তু খুব হেলদি করবে, লাস্টার দেবে তোমাদের চুলে, একটা শাইন দেবে, চুলটাকে কালো করতে সাহায্য করবে, প্রিম্যাচিওর গ্রে হেয়ার হতে দেবে না। তার জন্য কিন্তু এখানে আমি কালো জিরের ব্যবহার করেছি বন্ধুরা। যদি তোমাদের সিভিয়ার ড্যান্ড্রফের ইস্যুস থাকে তাহলে কালো জিরের ব্যবহার অবশ্যই করতে ভুলো না, তোমাদের জেদি থেকে জেদি ড্যান্ড্রফও দূর করতে সাহায্য করবে, অল ওভার চুলের একটা হেলথ ফিরিয়ে দেবে, লাস্টার ফিরিয়ে দেবে, চুলটাকে কিন্তু কালো রাখতে সাহায্য করবে, প্রিম্যাচিওর গ্রে যদি সমস্যা থাকে মানে গ্রে হেয়ারের সমস্যা থাকে সেটাও কমিয়ে দেবে। আর এখানে আমি যেটা ব্যবহার করেছি দেখো ভিটামিন ই ক্যাপসুল, তোমরা চাইলে ইউজ করতেও পারো নাও ইউজ করতে পারো, বাট আমি ইউজ করেছি কারণ আমার চুল মারাত্মকভাবে ড্যামেজ ছিল এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার চুল রাফ ছিল, তো সেটাকে কিন্তু এই ভিটামিন ই অয়েল একটা কন্ডিশন প্রোভাইড করবে, একটা ন্যাচারাল কন্ডিশন হিসেবে কাজ করবে।
সো গাইজ, আমার হেয়ার অয়েলিংটা কিন্তু একদম কমপ্লিট। তো এবার আমি একটা জাস্ট টপ not করে নেব, টপ not করে হেয়ারটা সিকিউর করে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ওভারনাইট রাখতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা কিন্তু যেদিনকে শ্যাম্পু করবে সেদিনকেও তোমরা কিন্তু হেয়ার অয়েলটা ইউজ করতে পারো, যেটা আমি ভিডিওতে ফার্স্টেই বলেছিলাম তোমাদেরকে। যদি টপ not করো তাহলে চুলটা কি বলতো তোমাদের কাজ করতেও সুবিধা, আর এদিক ওদিক মেসি হয়ে যাবে না, কারণ এই হেয়ার অয়েলিং ব্যাপারটা ভীষণ মেসি। তো that's why আমি তোমাদেরকে রেকমেন্ড করবো। এছাড়া তোমরা ব্রেড করে রাখতে পারো, রাত্রেবেলা যদি শো তাহলে আমার মনে হয় ব্রেড করে নিয়ে শোয়াটাই বেটার। আর চাইলে নাহলে এরকম ভাবে তোমরা জাস্ট একটা টপ not করে রেখে দিতে পারো, অ্যান্ড that's it. তারপরে কিন্তু অবশ্যই যখনই তোমরা শ্যাম্পু করবে একটা হার্বাল শ্যাম্পু বা অর্গানিক শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবে, কোনো কেমিক্যাল শ্যাম্পু ইউজ করবে না। আমার মতন এরকম অনেকেই আছো যারা কেমিক্যাল ট্রিটমেন্ট করে চুলের একদম 12টা 14টা 15টা 16টা সবকিছু বাজিয়ে ফেলেছো, তাই রিকভার প্রসেস কিন্তু লেট হয়, কারণ হোম রেমেডি চট করে তোমাদের ডিজায়ার্ড রেজাল্ট দেবে না, যেটা কিন্তু কেমিক্যাল হুট করেই দেবে। তার কিন্তু সুদূর প্রসারী একটা খারাপ জায়গা তৈরি হয়ে যায়, যার জন্য কিন্তু সেগুলোকে রিকভার করতে আমাদের প্রচন্ড টাইম লাগে, যেটা আমারও লাগবে। তো I hope you can relate to me. So yeah, আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আরো অনেক রকম কিছু মজাদার নিয়ে আসতে পারবো, অনেক এন্টারটেইনিং কিছু নিয়ে আসতে পারবো। সঙ্গে থেকো, দেখতে থেকো DESI BONG BEAUTY। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।